মাশাল্লাহ, দেখতে দেখতে কোয়েল পাখির ডিমের বয়স চোদ্দো দিন হয়ে গেল। তো আজকে এগুলোকে হ্যাচারে দিতে হবে। এত চোদ্দো দিন স্যাটারে ছিল, আজকে হ্যাচারে দিতে হবে। তো মাশাল্লাহ ভালোই ডিমগুলো ওর থেকে বাচ্চা ফুটবে। আমি যেটা আশা করেছিলাম তার থেকে বেশি গুণে বাচ্চা আর কি ফুটবে ইনশাল্লাহ। কারণ মাশাল্লাহ আল্লাহ দেখছে আমার উপর। তো মাশাল্লাহ আমি যেটা ভাবছিলাম তার থেকে উল্টো হয়েছে। তো মাশাল্লাহ ভালোই বাচ্চাগুলো ফুটবে। আমি দেখছি ক্যান্ডেলিং এক একটা ভিডিও আছে ক্যান্ডেলিং করা, ওখানে মাশাল্লাহ ভালোই ভ্রূণ দেখা যাচ্ছিলো। তো ভ্রূণগুলো সবগুলোই বা হয়েছে। আর আমার ভয় ছিল একটা কারণ যে যেখান থেকে আমি ডিমগুলো নিয়েছিলাম প্রত্যেকটা ভিডিওতে বলছি, তো ওখানে আমি বলছি যে পুরুষ পাখি কম ছিল, মহিলা পাখি বেশি ছিল, এই জন্য আমার ভয়টা বেশি ছিল। কিন্তু আল্লাহ মুখ ফিরিয়ে তাকিয়েছে, তো বাচ্চা মনে হয় ভালোই ফুটবে ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখি। তো আমি আস্তে আস্তে করে ট্রেগুলো বার করতেছিলাম ডিমের, বার করে এখানে যে ট্রেটা আছে এই ট্রের মধ্যে দিব। আপনারা সবাই জানেন হয়তো। তো এই উপরে থাকে স্যাটারে থাকে চোদ্দো দিন, হ্যাচারে হ্যাচারে থাকে তিন চার দিন থাকে, তো বাচ্চাগুলো ফুটে বের হয়। তো মাশাল্লাহ একশো ডিম দিছিলাম কোয়েল পাখির। তো এগুলোকে আমি তাড়াতাড়ি করে এখানে ট্রেতে বসাই দিচ্ছি যাতে করে কোনো সমস্যা না হয়। আস্তে আস্তে করে ডিমগুলো কিন্তু ভালোই আর কি, ছোটো ডিম তো ফাটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই আমি আস্তে আস্তে করে এই ট্রেতে ডিমগুলো দুটো তিনটে করে রাখতেছিলাম যাতে করে সমস্যা সমস্যা না হয়। অল্প অল্প করে তো ধৈর্য করে এই কাজগুলো করতে হবে। আর যারা আপনারা এইগুলো করেন তো ধৈর্য করেই করবেন ইনশাল্লাহ। আল্লাহ মুখ ফিরে তাকাবে একদিন ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন ভালো রেজাল্ট একটা পাই। সবাই দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন, মাশাল্লাহ বলিয়েন কমেন্ট করে। তো সবাই একটা করে কমেন্ট মাশাল্লাহ বলে যান আমার তরফ থেকে। তো আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করবেন। তো এই দেখতে পাচ্ছেন এই ডিমগুলোকে আমি এখন সেটার এখান ঢুকাই দেবো মেশিনটাতে। এই মেশিনটাকে দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে আমি নিয়েছি ঠাকুরগাঁ জেলা থেকে, আমার জেলা থেকেই রবিউল ইনকিউবেটর ভাইয়ের কাছ থেকে নিয়েছি। তো আমি নিজে গেছিলাম নিতে ওখানে। তো নিয়ে যাওয়ার পরে এই ট্রেটাকে আমি এখন ঢুকাই দেবো মেশিনের ভেতর। তো আস্তে করে তো দরজাটা লাগে যাচ্ছে, তাই আমি এটার দরজাটাকে একটু খুলে দিচ্ছি। তো দরজাটা একটু দরজাটা লাগে থাকে না, তো আমি এটা দিচ্ছি, এই বাড়ি খেয়ে নিচ্ছে একটা আর কি, যে সমস্যা হবে কিনা জানি না। আপনারা দোয়া করবেন যেন ভালো করে ডিমের ডিম থেকে বাচ্চাগুলো ফুটে বের হয়, যে ভালো একটা রেজাল্ট পাবো। সবাই দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন। তো পানির আমি সেকাটা দিয়ে দিই, কারণ হ্যাচারে দেওয়ার পর বলে নাকি আর কি পানির সেচাটা দিতে হয়, যেহেতু ডিমগুলো একটু খোসাগুলো নরম হয়, তাই আমিও দিয়ে দিচ্ছি। ওখানে জীবাণুনাশক জীবাণুনাশক একটা ওষুধ দিছি।
আর সমস্যা নাই। আর আর সমস্যা হচ্ছে আমি এই কোয়েল পাখির এই জগতে নতুন, জানি না আমার দ্বারা কী হবে না হবে, জানি না আমি সেটা। সবাই দোয়া করবেন যেন আমি ভালোভাবে চলতে পারি এই জার্নিতে। আমি কোয়েল পাখি একদম আমার কোনো অভিজ্ঞতাই নেই, আমি এই প্রথম কোয়েল পাখির ডিম নিয়ে ডিম বাচ্চা ফুটাতে দিছি। তো সবাই দোয়া করবেন বেশি বেশি করে, যাতে করে সমস্যা না হয়। তো এই হচ্ছে মেশিন দিয়ে দেওয়া, স্যাটারে দেওয়া, হ্যাচারে দেওয়া হয়ে গেছে। তো এখানে এখন বিষয় হচ্ছে এখানে দেওয়ার পর এখন টেম্পারেচার এটা পাল্টাইতে হবে। তো এখানে আছে পঁয়ষট্টি, আমি আগেতে বাড়াই দিয়েছিলাম সাঁইত্রিশ পয়েন্ট সাত এবং পঁয়ষট্টি আছে। তো এটাকে আমি এটা যত যেটা আছে তাপমাত্রা যেটা আছে ওটা ওটা থাকবে। এখন পঁয়ষট্টি টাকা শুধু আর্দ্রতা শুধু এখন বাড়াই দিব। এটা মিনিমাম করতে হবে পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর রাখবো। পঁচাত্তর যদি কাজ না হয় তো আটাত্তর উনআশি রাখবেন, পঁচাত্তরে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো নাও হতে পারে, কারণ ডিম থেকে বাচ্চা ফোটার সময় একটু শক্তি বেশি লাগে, ডিমের খোসা নরম করার জন্য সাঁইত্রিশ পয়েন্ট সাত এটা রাখবেন, অথবা দুই কমাই দিবেন, সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ রাখবেন। তো এখানে কিন্তু পঁচাত্তর আর্দ্রতা বাড়াইতে হবে, পঁচাত্তর থেকে আশি করতে হবে, তাহলে বাচ্চাগুলো আপনারা একটা ভালো রেজাল্ট পেতে পারেন, নাহলে কিন্তু ডিমের ভেতরে বাচ্চাগুলো মারা যাবে। এটা সবাই মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।